হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, আর আমি চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই আমি চাই। আর আমি Roy Bangla চ্যানেল থেকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো, তাহলে তোমাদের সবাইকে অবশ্যই ভালো লাগবে। তো আজকে দেখো কি করছি তোমাদেরকে দেখাই। দুপুরে দেখো কি রান্না করছি। তো দেখো আজকে তোমাদের দাদাভাই একটা বড় মাছ ধরেছে, তো সেই মাছটা কেটে দেখো ভাজা করছি। এই যে দেখতে পাচ্ছ কিছুটা ভাজা হয়ে গেছে। আর এই যে পার্শে মাছ কালকে নিয়ে এসেছিলো বাজার থেকে। আর দেখো এই যে মাছের মাথা ভাজা করছি। তারপরে দেখো এই যে চিংড়ি মাছ আছে, যেটাকে শুকনো চিংড়ি বলে, সেই চিংড়ি দেখো গরম জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। ওটা মানে এখন ভাজবো, লবণ হলুদ দিয়ে ভাজবো। তারপরে মাছের ডিমটা দেখো লবণ হলুদ দিয়ে এটাও ভাজবো। তো দেখো তারপরে কি রান্না হবে, এটা ভাজা হয়ে গেলে তো উচ্ছে আলু দিয়ে ওই ডিম দিয়ে মাছ ভাজা হবে, ওই উচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে ভাজা হবে। আর তো দেখো পটল কেটে রেখেছি, পটল আলু দিয়ে মাছ দিয়ে রান্না হবে। আর দেখো কচুরলতি দিয়ে চিংড়ি মাছ হবে। তো কচুরলতিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো মানে আমি আজকে দুপুরে তাড়াতাড়ি রান্না, দুপুরে এই রান্না করছি তাড়াতাড়ি।
হ্যালো,
তো আজকে আমার মা বাড়িতে নেই, তো আজকে সব কাজ বাজ আমাকে করতে হচ্ছে।
হ্যাঁ বলছিলাম
তো দেখো দেখো মাছ তুলছে, এই
ক্যান্সেল করে নিতে আমি
এই যে মাছের মাথা তুলে দিলাম। তো দেখো
আমি তো ওটা বললাম যে আমি আগের থেকে বলেছি যে কালকে কালকে নেবো আমি ওইটা পার্সেলটা। আবার যার কাছ থেকে পার্সেলটা অর্ডার করেছি সে ফোন করেছিল।
তো দেখো এই যে পাঁচ মাছটা ফেলে দিয়েছি।
আমি বললাম আজকে আমি নিতে পারছি না, পার্সেলটা কালকে নেবো।
এই যে দেখো দেখতে পাচ্ছ তোমরা।
তা বলছে ঠিক আছে, ডেলিভারি করে যদি ফোন করে তাহলে আপনি একটু ফোন করে বলে দেবেন যে দাদা আমি কালকে নেবো পার্সেলটা, আজকে নিতে পারছি না।
তো দেখো আজকে তাহলে আমাদের এতগুলো মানে রান্না হচ্ছে, মানে আর আমার সোনা দেখো ঘুমিয়েছে, আর মা তো দিদির বাড়িতে গেছে।
তা আমি তাকেও সে কথা বললাম।
আজকে আমার খুব কাজও বেড়ে গেছে বন্ধুরা।
তা বলছে যে
তো কি করি বলো তো। আর এখনও দেখো মানে প্রত্যেক দিন আমি একটু লেটে স্নান করি, আর প্রচুর গরম বলে ওই জন্য।
আমি তো বাড়িতে নেই, বাড়িতে নেই বলে তো বললাম,
আর তো দেখো রান্না করে নিই, তারপরে আমি স্নান করব।
বাড়িতে কেউ বাড়িতে নেই, আমরা সবাই চলে এসেছি, আমরা কালকে যাবো বাড়িতে। এবার ওই জন্য ফোনটা করলাম, বললাম দাদাকে। তো দাদা বলছে না না একটা ওটিপি দিয়েছে দেখো, কালকে নিতে গেলে একটা ওটিপি বলতে হবে।
তো দেখো মাছ ভাজা হয়ে গেল প্রায় পাঁচশো মাছ। তো এবার ডিম ভাজবো, তারপরে চিংড়ি মাছ ভাজবো, এতগুলো করব।
তাই বলছি ঠিক আছে, তাহলে ওটিপিটা বলতে হবে। তখন চার সময় ওটিপিটা বললাম। তো বলছে ঠিক আছে ঠিক আছে বলে কোনো কথা বলেনি, কেটে দিল।
তো রান্না করতে করতে খুব দেরি হয়ে যাচ্ছে।
আমি ঠিক আছে তাহলে কালকে যখন আসবে কালকে ওটিপি হতে পারে।
আজকে একটু বাগানেও তাড়াতাড়ি কাজ করছিলাম, তো বাগানে অনেক কাজ বাকি ছিল। ওপাশে দানা কুপিয়ে দিয়ে, তো ওপাশে মানে খ্যাত কুপিয়ে ওখানে পালং শাকের দানা দেওয়া হয়েছে, তো দিয়েছিলাম।
ঠিক আছে
আর আজকে কেউ বাড়িতে নেই, আর সোনা একটু ঝামেলা করে তাড়াতাড়ি, ওই জন্য একটু রান্না করতেও লেট হয়েছে।
বললে
ও স্নানও করেনি, ওইভাবে ঘুমিয়ে পড়েছে, ওই জন্য ওকে তুলিনি তাড়াতাড়ি করে।
ঠিক আছে ঠিক আছে।
তো ওকে তুলিনি, ও ঘুমিয়েছে, না হলে আমাকে রান্না করতে দেবে না। তো দেখো আজকে রান্না করতে করতে দেখো একটু মানে কি বলি, আবার মেঘ করেছে। যাই হোক, তো দেখো আবার মেঘও হয়ে গেছে। তো আমি স্নান করবো তাড়াতাড়ি। তো রান্না সবে রান্নাটা করছি, এখন তরকারিও মানে চাপাইনি উনুনে। তো দেখো মাছটা ভাজা হয়ে গেল, তো মাছটা তুলে নিই, তারপর ডিমটা ভাজবো।
এ বাবা, মাছটা ভেঙে যাস না। তোমার দাদাভাই কালকে মানে পার্শে নিয়ে এসছে, তো দেখো সেই পার্শে মাছটা দেখো আমি তুলছি, এই যে তুলে রাখলাম। তো দেখো এখনো মানে সব কাটাকুটো মানে কমপ্লিট হয়ে গেছে, শুধু একটা জিনিসই বাকি আছে, কোনটা বলো তো? দেখো কচুলতিটা শুধু কাটতে বাকি আছে, এই যে। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা কাটতে বাকি আছে, আর সব মানে কাটা কমপ্লিট। তো আমি কিছু কিছু সময়ে মানে সব কিছু কেটে কমপ্লিট করে তারপর রান্না করে, আবার কিছু কিছু সময়ে দেখা গেলো খুব দেরি হচ্ছে, তখন মানে একটা যদি সবজি কাটা হয়ে যায় তো সেই সবজিটা আগে রান্না করতে লাগি, তারপর রান্না করতে করতে মানে কি বলি তোমাদেরকে সেটা আবার কাটা শুরু করে দিই, যে পরের স্টেপে সেটা রান্না করবো সেটা কেটে নিই। তারপর যদি দুই তিন রকম তরকারি হয় তা এরকম ধাপে ধাপে মানে কাটতে আমি শুরু করে দিই। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো।